আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। জুম্মা মোবারক। আজকে জুমার দিন, আজকে জুমার দিন, উমরা হজের দিন, জুমার দিন পবিত্র দিন এবং জুমার দিন মাগফিরাতের দিন। জুমার দিনে কোনো ব্যক্তি যদি জুম্মার নামাজ পড়তে আগে যায়, আল্লাহ তাআলা বলে প্রথমে যে ব্যক্তি যায় তাকে একটা উট কোরবানির সওয়াব দেওয়া হয়, আর পরে যে ব্যক্তি যায় তাকে একটা দুম্বা সওয়াব দেওয়া হয়। উট, দুম্বা, গরু, তারপরে বকরি, তারপরে মুরগি, তারপর মুরগির ডিম, অনেক কিছু দেওয়া হয়। তো আমরা যারা কাজে থাকি তারা তো আগে যেতে পারি না, কিন্তু যাদের কাজ নাই খামাখা বাড়িতে ঘুরে ফিরে বেড়ান, এদিক বেড়ান ওদিক বেড়ান, তারা জুমার নামাজ পড়তে আগে যাবেন, তারা অসংখ্য সওয়াবের ভাগীদার হবেন। তো তাই বলতেছি ভাই, জুমার দিন, হজের দিন, ভাইরা এই দিন এমন এক স্মরণীয় দিন যে এই দিনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এজিদ তাকে শহীদ করেছেন। আরেকদিকে হাসান হুসাইন দুই ভাই দুই জায়গাতে তাকে শেষ করেছেন। জায়দা তাকে জায়দা বিষ খেলিয়ে মেরেছেন, দুই ভাইকে দুই জায়গায় শহীদ করেছেন। কাজেই এই দিন খুব স্মরণীয় দিন। জুমার রাত্রিতে আপনারা উঠবেন, জুমার রাত্রিতে এশার নামাজের পরে দরুদ শরীফ পাঠ করবেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং বেশি করে তাওবা ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে মাপ চাবেন। তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা মাগফিরাত পুরা এক সপ্তাহের গুনার জন্য মাপ চাবেন এবং সামনের সপ্তাহ যেন ভালো যায়, ভালোই যেন কেটে যায়, সেই জন্য আল্লাহ পাকের কাছে পানা চাবেন যে আল্লাহ বিতাড়িত শয়তান হইতে, বিতাড়িত শয়তান হইতে আল্লাহ আমাকে পানা দাও, আল্লাহ শয়তানের পাকে ফেলাইও না, আল্লাহ শয়তানের হাত থেকে আমাকে বাঁচাও। যে ব্যক্তি শয়তানের হাত থেকে আল্লাহর কাছে বাঁচতে চাবে, পানাহ চাবে, আল্লাহ তাকে পানাহ দেবে। যে ব্যক্তি শয়তানের কাছ থেকে পানাহ চাবে না, আল্লাহ তাকে পানাহ দিবে না। কারণ হেদায়েত আল্লাহর হাতে, কিন্তু মানুষ যখন হেদায়েত চায় আল্লাহ তখন হেদায়েত দেয়। মানুষ যখন আল্লাহর পথে আসতে চায় আল্লাহ তাকে আসার সুযোগ দেয়। আর মানুষ যখন আল্লাহর কাছে, আল্লাহর পথে আসতে চায় না, আল্লাহ তাকে দেয় না। কারণ আপনার পেটে খিদা, আপনি যদি না খেতে চান, আমি কিভাবে খাবার দেব? যাচি কি কেউ সহজে খাবার দেয়? হ্যাঁ, সেটা বাইরের মানুষ হলে বলে যে ঠিক আছে খাও, অমুক তমুক খাও, একটু খাইছেন আর একটু খান। তো এটা তো হেদায়েত আপনার কাছে, আপনি যেমন ব্যবহার দেখাবেন আল্লাহ তাআলা তেমন দ্রুত আপনাকে হেদায়েত দেবে। আপনি ব্যবহার খারাপ করবেন, আল্লাহ হেদায়েত দেবে না। আল্লাহ তাআলা বলছে, আমার একদল ফেরেশতা আছে রুকু অবস্থায় তারা, আর একদল ফেরেশতা আছে সেজদার মধ্যে পড়ে আছে, একদল ফেরেশতা আছে সেজদার মধ্যে, আর একদল ফেরেশতা আছে রুকুর মধ্যে, আর একদল ফেরেশতা দাঁড়িয়ে আছে। কিয়ামত পর্যন্ত যে দল ফেরেশতা দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়েই থাকবে। কিয়ামত পর্যন্ত যে দল ফেরেশতা রুকুর মধ্যে আছে সে দল রুকুতে থাকবে। কিয়ামত পর্যন্ত যে দল ফেরেশতা সেজদার মধ্যে আছে, নামাজের মধ্যে আছে, তারা সেজদার মধ্যে থাকবে। একদল ফেরেশতা নামাজ অবস্থায় দাঁড়িয়ে আছে, আর একদল ফেরেশতা রুকু অবস্থায় রুকু করতেছে, রুকু করতেছে। সুবহান রাব্বিয়াল আযীম, রুকু করতেছে, রুকু করতেছে। আর একদল ফেরেশতা সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কাজে ভাই, এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই, চিন্তা করে দেখেন, আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলাকে ডাকি, আল্লাহ অবশ্যই আমাদের জীবনকে সুন্দর করে দেবেন এবং সুন্দর করে দেবেন এবং খুব ভালো আল্লাহওয়ালা দিনদার পরহেজগার জাকরি সাকরি জীবনকে বানিয়ে দেবেন। জুম্মা মোবারক। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে আল্লাহ আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুক, সুন্দর রাখুক, সুন্দর রাখুক, এই আশা করে এখানে শেষ করতেছি। ভাইরা প্লিজ, ভাইরা প্লিজ প্লিজ সবাই জুমার নামাজ পড়বেন, কেউ জুমার নামাজ বাদ দিবেন না, কারণ জুমার নামাজের অনেক দাম, অনেক ফজিলত। পাঁচ ওয়াক্ত নামাজের যেমন ফজিলত, জুম্মা নামাজের আরও গুরুত্ব বেশি। ভাইরা জুম্মা বাদ দিবেন না, জুম্মার নামাজ পড়বেন এবং মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।